ঘটগুলো ভরে দেবে, দিবি সামনে সামনে যাবি।
হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ saptami. আজকে সপ্তমীর সকাল আর আমি সেজেগুজে রেডি হয়ে গেছি,
রেডি হয়ে গেছি।
কারণ আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী সপ্তমীর দিন যারা নববিবাহিত তারা গিয়ে ঘটে জল ভরে আনে, তো সেই জন্য আমিও রেডি হয়ে গেছি। আর এই পুজোটা পুরো প্রায় 100 বছরের পুরনো, তো দেখতে থাকো আমাদের সাথে কি হয় ঘট ভরাটা। আমারও ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে দুর্গা পুজো এত ভালোভাবে আমি কোনো দিন আগে কখনো মানাইনি, পালন করিনি আর কি। তো দেখি কীরকম কী হয়।
এখন বাজে সকাল 7টা। ঘট আনার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এখনও সবাই আসেনি, তার জন্য অপেক্ষাও করা হচ্ছে বাকিদের জন্য। তো কিছুক্ষণের মধ্যেই রওনা দেওয়া হবে ঘট আনার জন্য।
সকল প্রস্তুতি মোটামুটি শেষ, সবাই এসেও পড়েছে। এবার আমরা রওনা দেব ঘটে জল ভরার উদ্দেশ্যে। খালি পায়ে যেতে হবে পুকুর অবধি।
nabapatrika বাংলার দুর্গাপূজার একটি বিশিষ্ট অঙ্গ। nabapatrika শব্দটির আক্ষরিক অর্থ 9টি গাছের পাতা। তবে বাস্তবে nabapatrika 9টি পাতা নয়, 9টি উদ্ভিদ। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর 8টি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেলসহ সে অপরাজিতা লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। তারপর সিঁদুর দিয়ে সপরিবার দেবী প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে পূজা করা হয়। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলা বউ। মহাসপ্তমীর দিন সকালে নিকটস্থ কোনো জলাশয়ে nabapatrika নিয়ে যাওয়া হয়। পুরোহিত নিজেই কাঁধে করে nabapatrika নিয়ে যান। তার পেছন পেছন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে এবং মহিলারা শঙ্খ ও উলুধ্বনি করতে করতে যান। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে দেবীর ডান দিকে একটি কাষ্ঠ সিংহাসনে স্থাপন করা হয়। পূজা মণ্ডপে nabapatrika প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। আমরা পুকুর পাড়ে এসে পড়েছি। এবার সকল বিধি পালন করে এখান থেকে ঘটে জল ভরা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওই ঘটগুলো ভরে দেবে, দিবি সামনে সামনে যাবি, কাকালি নিয়ে সব কোমরে। নইলে এ বাড়িতে নি ও বাড়ি থেকে মা থাকবে এখানে।
মান মান্যেষু বৃক্ষেষু মাননীয় সুরাসুরবিঙ্গালয় স্নাপয়ন্তু তে শঙ্কর। ওম সর্বেষামধিপ দেব ঈশান নাম নামত শূলপাণি মহাদেব ভিঙ্গালয় স্নাপয়ন্তু তাম। গঙ্গাজল। ওম মন্দাকিনাস্তু যদ্বারি সর্বপাপ শুভং সর্বস্বস্তু বৈষ্ণবং স্নান। অগ্নাহি বিতয়ে বিনান অগ্নায় নমঃ। ওম।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
হাঁটার সময় একটু।
এইটাকে দেখো, বেশ ভারী, বেশ ভারী, বেশ ভারী, কিন্তু এত ভরে ভরে দিয়েছে যে জল পড়ে যাবে।
হুম, ঠিক আছে না?
ঘটে জল ভরা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই তো আমি এলাম তো ভোর।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে। উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
ফাইনালি যে মহাসপ্তমীর যে ঘট আনার যে প্রক্রিয়া আর নবপত্রিকার যে সূচনা যে প্রোগ্রামটা হয় আর কি, সেটা কমপ্লিট হলো। আপনারা দেখলেন আমাদের এখানে কীরকমভাবে আর কি সেই প্রক্রিয়াটা সম্পন্ন করা হয়। তো ভৈরবীর জন্য এটা একদম একটা নতুন অভিজ্ঞতা ছিল আর কি।
একদম।
তো কীরকম লাগলো একটু জেনে নেবো ওর থেকে আর কি।
ভালোই, মানে নিউ এক্সপিরিয়েন্স, নতুন আর কি, নতুন একটা জিনিস সম্পর্কে জানতে পারলাম। একটু আর কি জলটা বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, তো হেঁটে হেঁটে কিছুটা দূর ছিল, তো হালকা পায়ে লাগছে, কিন্তু এক্সপিরিয়েন্স ওয়াজ গুড।
তো এটা একটা শুরু ছিল জাস্ট, আরও অনেক রকম, কারণ 4 দিনের পুজো, আরও অনেক কিছু অভিজ্ঞতা হবে, আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো সব কিছু দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এরপরে আমরা কী কী করি না করি, সাথে থাকবে সুস্বাদু কিছু খাবার দাবারও, তো সেগুলোও আপনাদেরকে দেখাবো।
একদম।
তো পুরো প্রসেসগুলো কীরকম কী হচ্ছে না হচ্ছে জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন আর দেখতে থাকুন।